রহস্যময় এই প্রাণীটি দেখতে অনেকটাই ভয়ঙ্কর, অর্ধেক বানর আর অর্ধেক মাছের আকৃতির। নড়ে চড়ে বসেছেন আন্তর্জাতিক অঙ্গনের মেধাবী বিজ্ঞানীরা। আপনি কি জানেন এই অদ্ভুত প্রাণীটির কথা? ১৯ শতকের রহস্যময় প্রাণীটির নাম দিয়েছেন গবেষকরা ফিজি মারমেইড। বিশেষজ্ঞরা এরই মধ্যে গবেষণা চালিয়ে অবশেষে সিদ্ধান্তে পৌঁছেছেন যে রহস্যময় এই প্রাণীটি মূলত ১৯ শতকের প্রাণী। রূপকথার মৎস্যকন্যাদের নিয়ে যারা নানা কল্পনা জল্পনা করে থাকেন, এমন প্রাণীর সন্ধান পাওয়ার পর তারা কিন্তু ভাবতেই পারেন যে পৃথিবীতে মৎস্যকন্যার অস্তিত্ব রয়েছে। কারণ গবেষকরা গবেষণা করে এর নাম দিয়েছেন মারমেইড বা মৎস্যকন্যা। এ প্রাণীটির প্রথম অস্তিত্বের সন্ধান পান আমেরিকার নাবিকরা। প্রাণীটি নিয়ে তাদের কৌতূহল তৈরি হলে সাগর থেকে প্রাণীটিকে তুলে নেন তারা। এরপর অদ্ভুত প্রাণীটিকে আমেরিকার ওই নাবিকরা জাপান থেকে ইন্ডিয়াতে নিয়ে যান। ১৯০৬ সালে তারা এই ক্লার্ক কাউন্টি হিস্টোরিক্যাল সোসাইটিতে এই অদ্ভুত প্রাণীটির দেহাবশেষ দান করেন। বর্তমানে নর্দার্ন ক্যান্টাকি ইউনিভার্সিটি এই রহস্যময় প্রাণীটি নিয়ে গবেষণা করছেন। ওই বিশ্ববিদ্যালয়ের রেডিওলজি বিভাগের গবেষক এবং শিক্ষার্থীরা প্রাণীটি নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন। সরীসৃপ এই প্রাণীটির দেহাবশেষের সন্ধান পাওয়ার পর বিজ্ঞানীদের নিরলস গবেষণা এবং পরীক্ষা নিরীক্ষার জন্য বেছে নেওয়া হয়েছে বিশেষ কিছু আধুনিক কৌশল। সে কৌশলের মাধ্যমেই এর গবেষণা কার্যক্রম চালিয়ে নিচ্ছে তারা। সেই বিশেষ কিছু কৌশলের মাধ্যমেই এই বিশেষ কার্যক্রম চালিয়ে নিচ্ছেন গবেষকরা এবং শিক্ষার্থীরা। Jannatul Ferdous Sumi, Samatat television, Dhaka.